আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমি শুধুমাত্র এখানে আলু এবং আটা ব্যবহার করে এই বিকেলের নাস্তাটা করেছি। আপনারাও চাইলে কিন্তু খুব সহজে বাসায় ঝটপট এই রেসিপিটা করে বিকেলের নাস্তা হিসাবে খেতে পারেন, অথবা বাচ্চাদের টিফিনেও কিন্তু স্কুলে দিয়ে দিতে পারবেন। তার জন্য এখানে আমি প্রথমে আটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারবেন। আর এখানে আমি কালো জিরে দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে এখানে কালো জিরার পরিবর্তে মৌরি দিতে পারেন। আমি এখানে কালো জিরাটা ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে সয়াবিন তেল, বেশি লাগবে না, এক টেবিল চামচ বা দেড় টেবিল চামচ সয়াবিন তেল দিলেই এনাফ। তারপর আমি এটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ঘরে থাকা রুম টেম্পারেচারে যে পানিটা থাকে সেই পানিটা দিয়ে আমি এটাকে একটু মাখিয়ে নিচ্ছি। একটু শক্ত টাইপের একটু ডো তৈরি করতে হবে, একটু সময় নিয়ে হাতে তারপর ডোটা তৈরি করবেন। দেখুন একটু শক্ত হয়েছে, আপনারা যদি স্ক্রিনে লক্ষ্য করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন আমার ডোটা কীরকম হয়েছে। আমি পাঁচ মিনিটের জন্য ডোটা রেখে দিয়েছিলাম। চপিং বোর্ড নিয়ে নিলাম। এখানে ভালোভাবে ডোটাকে আবার একটু মথে নিচ্ছি। তারপর একটা বেলুন দিয়ে আমি ডোটাকে একটু লম্বা আকৃতির দেব। যেভাবে পরোটা করা যায় ঠিক সেভাবে দিলেও ভালো হয়, বা গোল আকৃতিরও আপনারা করতে পারেন, আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী করবেন। তারপর আমি এখানে কিছুটা আলু এখানে আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, শুধু আলু সিদ্ধ। আর সেখানে আমি সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো আর লবণ দিয়ে নিয়েছি, আর কিছুই দিইনি এখানে আমি। তারপর আমি এটা কিভাবে কাজটা করছি আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে কিন্তু আপনারাও এইভাবে দেখতে পারেন, এখানে বলার কিছু নেই। এখন বাকি কাজটা আমি কিভাবে করছি এটা আপনারা যদি স্ক্রিনে লক্ষ্য করেন তাহলেই বুঝতে পারবেন, এখানে বলে বোঝাতে পারবো না আমি। এখন একটু বেলুন দিয়ে একটু লম্বাটে করে নিচ্ছি যাতে একটু পাতলা হয় ডোটা, তাই আমি এভাবে একটু লম্বা করে নিলাম। তারপর একটা ছুরির সাহায্যে আমি কিভাবে কাটছি আপনারা একটু দেখেন তাহলে বুঝতে পারবেন। এই নাস্তাটা কিন্তু খুবই মজাদার, আপনারা বাসায় যদি একবার ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন। আর পরিমাণও বেশি কিছু লাগে না, অল্প কিছু জিনিস দিয়েই কিন্তু এই বিকেলের নাস্তাটা তৈরি করা যায়, আর খেতেও খুবই সুস্বাদু হয়। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি আপনারা কেউ আমার এই ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের অলে যদি প্রেস করেন তাহলে আমার নতুন ভিডিও আপলোড দিলে আপনারা খুব সহজেই পেয়ে যাবেন।
এটার শেপটা আমি কিভাবে এনেছি আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে কিন্তু বুঝে যাবেন। আমি তারপরে ভাজার জন্য চুলায় চলে গেলাম। এখানে আমি একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম আর পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। এখানে বেশি তেলের প্রয়োজন নেই, অল্প তেলেও কিন্তু এটা ভাজা যায়। তারপরে আমি একটা একটা করে দিয়ে দিলাম। ভিতরে যেহেতু আলুর পুর দেওয়া আর আলুরটা কিন্তু খুবই নরম হয়, তাই এটা সাবধানের সহিত কাজটা করতে হবে, তা না হলে কিন্তু এটা আলুটা সরে যাবে, ভিতরের পুরটা সরে যাবে। এক পিঠ ভালো করে ভেজে তারপরে উল্টিয়ে দিবেন, তা না হলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন আমি এটাকে ভালোভাবে আস্তে আস্তে দেখুন কিভাবে আমি কাজটা করছি আর আস্তে ধীরে কাজটা করছি, আপনারা কিন্তু স্ক্রিনে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আমার কিন্তু এপিঠ ওপিঠ ভাজা হয়ে গেছে। তারপর আমি আরেকটু সময় রাখবো যাতে এটি একটু মচমচে হয়, আর মচমচে হলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমার কিন্তু এটা ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে তারপর আমি পরিবেশন করার জন্য রেডি করে ফেললাম। দেখুন কত চমৎকার হয়েছে। আজ এ পর্যন্তই, আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।